হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের মেন ক্ল্যানে আজকে চলেন আমরা শেয়ার করতে যাচ্ছি যে আমাদের ক্ল্যানের টপ দুই নাম্বার পুষার, যে কিনা অল টাইমই এক ধরে রাখে, কিন্তু দেখেন এখন সে দুইয়ে আছে পাঁচ হাজার আটশো ট্রফি নিয়ে। তো তার অ্যাটাকই আজকে আমরা দেখব, তাও আবার ওয়ার অ্যাটাক। তো তার দেখেন প্ল্যানিংটা এক্সট্রিম লেভেলের, সে কিন্তু আমাদের ক্ল্যানের সবচেয়ে ছোট প্লেয়ার বলতে পারেন বয়সেও। তো দেখেন তার অ্যাটাক স্কিলটা এতটাই ভালো যে এখানে না দেখলে ভিডিওটা ভাই বুঝতে পারবেন না। তো দেখেন আমাদের কিন্তু normal war clan war leader plus legend লিগে কিন্তু এই রিলেটেড কিছু বেস পড়ে যেইগুলায় আমাদের কিন্তু রুট রাইডার অ্যাটাক দিয়ে মিস হয়। তবে দেখেন এই ভিডিওটা আপনারা শেয়ার করলে আপনাদের ফ্রেন্ডদের, ইভেন কি নিজেরা ট্রাই করলে এই ধরনের বেসে আপনারা কোনো স্পিল ইউজ ছাড়াই থ্রি স্টার করতে পারবেন। তো দেখেন তার অ্যাটাকটা ইউনিক হয়েছে, এই জন্যই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো অনেকেই আছেন যে লেজেন্ড পোস্ট দিতেছেন, তা না এই ধরনের বেসগুলাই মিস করতেছেন। এমনকি আমি নিজেও কিন্তু একটা দুইটা বেসে এই ধরনের বেস যেগুলা বিশেষ করে টাউন হলের ওইখানে ইনভিজিবল টাওয়ার থাকে মিস করছি ভাই, মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। তাই এই আর্মিটা আমার খুবই ভালো লাগছে, এর জন্য আর্মিটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন সিসির ভিতরে কিন্তু কিনিছে সুপার মিনিয়ন, যেগুলা কিনা দেখেন খুব সহজেই কিন্তু ডিফেন্সগুলোকে ভেঙে ফেলতেছে। কারণ এইখানে হলো দেখেন যে এক্স ব্রো প্লাস অনেক কিছুই কিন্তু গ্রাউন্ড দেওয়া থাকে, যার কারণে সে একটা প্ল্যানিং করছে যে এইখানে সিসির ভিতরে ভেলক্রি না নিয়ে এয়ার কোনো ট্রুপস নিতে। তো এইখানে দেখেন তার কাছে দুইটা ওভারগ্রোথ স্পেল রয়েছে, একটা রেস প্লাস একটা ফ্রিজ কিন্তু রয়ে গেছে, কোনো কিছুই কিন্তু এখানে ইউজ করতে হয় নাই। জাস্ট খুবই সিম্পল একটা অ্যাটাক, দুই সাইড থেকে ফাঁকা করছে, তারপর মাঝখান দিয়ে সব কিছু ট্রুপস। তার আগে কিন্তু অবশ্যই টাউন হলের ইনভিজিবল টাওয়ারটাকে অ্যাক্টিভ করে নিয়েছে কুইনের অ্যারোটা ইউজ করে। তো দেখেন সব স্পিল কিন্তু সে লাস্টে ফেলেও দিছে। তো নেক্সট তার আরও একটা অ্যাটাক দেখি চলেন, এইটাও ওয়ার অ্যাটাক সেম টাইপের বেস ছিল। তো দেখেন কিভাবে অ্যাটাক দেয়। তো আর্মিটা আপনারা এইখান থেকে ফলো করে নিতে পারেন। দেখেন দুই সাইড থেকে কিন্তু অল্প একটু ক্লিয়ার করার চেষ্টা, টাউন হলটার এইখানে কিন্তু অ্যাক্টিভ করে নিয়েছে। আর সে কি করে দ্রুতই কিন্তু এই অ্যাটাকটা কিন্তু দেখেন সব ট্রুপস কিন্তু খুব দ্রুতই ছেড়ে দেয়। এই কারণে, কারণ এইখানে ইনভিজিবল টাওয়ারটা আবার অ্যাক্টিভ হইতে কিংবা হওয়ার আগে কিন্তু সবগুলা ট্রুপসকে এই টাউন হলের এইখানে নেবে, এমনটাই কিন্তু তার প্ল্যান। কারণ ওই টাওয়ারটা আবার উঠে গেলে সেই ক্ষেত্রে কিন্তু অ্যাটাকের মিস্টেক হতে পারে, তাহলে ওয়ারের কিন্তু খুবই প্রবলেম হতে পারে, বলতে গেলে স্টারটা মিস হবে, জাস্ট এটাই। তো এই জন্যই কিন্তু দেখেন এই কাজটা সে খুবই দ্রুত করছে, এটা আপনারা নিজেরাও দ্রুত করবেন, টুলগুলো দ্রুত ছাড়ার চেষ্টা করবেন। তো এই দিক থেকে দেখেন মিনিয়ন কিন্তু নিয়ে নিছে, সুপার মিনিয়ন খুব ভালো কাজ করতেছে। এইখানে একটু স্পিলগুলো ইউজ করতে হয়েছে, তারপরও দেখেন সব ট্রুপস কিন্তু এইখানে বেঁচে আছে। আর হ্যাঁ ভাই, এই সেম আর্মি আপনি টাউন হল ষোলোতে যারা আছেন, ষোলোতে নিউ যারা উঠছেন কিংবা ওল্ড যারা আছেন কিংবা খেলতে আছেন, তাদেরও কিন্তু এটা কাজে লাগবে সেম আর্মি। কারণ আমাদের কিন্তু সতেরোতে যারা আমরা উঠছি টাউন হল, তাদেরকে কিন্তু আর্মি ক্যাম্পের কোনো আপডেট দেওয়া হয় নাই, তার মানে আর্মি ক্যাম্প আগেও যা ছিল এখনও কিন্তু সেম আছে, সেম আর্মি আপনি নিতে পারবেন। তো খুব সহজ এবং সিম্পল দুইটা আর্মি, এবং এটা কিভাবে দিবেন সকল প্রসেস কিন্তু খুব ইজিলি আপনাদের বুঝিয়ে দিলাম এবং আপনারা দেখেও বুঝতে পারলেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডদের অবশ্যই কিন্তু শেয়ার করবেন। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন।